Bangla তথা সমগ্র ভারতের পরম গৌরব স্বামী বিবেকানন্দ বহু বছর দেশ বিদেশ পরিক্রমা করেছেন। এই দীর্ঘ যাত্রাপথে মাঝে মাঝেই অপ্রত্যাশিত কিছু ঘটনা ঘটেছে। কখনো সম্মান ভালোবাসা পেয়েছেন, আবার কখনো হেনস্থা অপমানের শিকারও হতে হয়েছে তাকে। কিন্তু স্বামীজিকে যতই কেউ অবহেলা অসম্মান করুক না কেন, তিনি নিজ গুণে সবাইকে ভালোবেসে কাছে টেনে নিয়েছেন। আজ এরকমই কিছু ঘটনা শোনাবো যাতে আপনারা বুঝবেন যে অপমানের জবাব স্বামীজি কিভাবে দিতেন। তো চলুন শুরু করা যাক। আমেরিকার একটি বক্তৃতায় প্রবল ভারত নিন্দার সমালোচনা করে স্বামীজি বলেছিলেন, যদি গোটা ভারত উঠে দাঁড়ায় বা ভারত মহাসাগরের নিচে যত কাদামাটি আছে সব যদি ছুঁড়ে মারাও হয়, তাও আপনারা আমাদের বিরুদ্ধে যা করেছেন তার এক কণাও প্রতিশোধ নেওয়া হবে না। এরপর স্বামীজি আমেরিকার পশ্চিম প্রান্তে এক নগরে তার এক বক্তৃতায় বলেছিলেন যে সব দিকেই সত্য পৌঁছায়, বাইরের কোনো কিছুই তাকে বিচলিত করতে পারবে না। স্বামীজিকে অপছন্দ করেন এমন কিছু লোকও এই কথাগুলি শুনেছিল। তারা ভেবেছিল যে স্বামীজিকে একদিন এটা নিয়ে পরীক্ষা করতে হবে। আবার একদিন তাদের গ্রামে যখন স্বামীজি বক্তৃতা দিতে গেলেন, সেই ছেলেগুলো একটি ছোট্ট টব উল্টে স্বামীজিকে বললেন, এর ওপর দাঁড়িয়ে বক্তৃতা দিতে হবে। ছেলেগুলো যা বলল স্বামীজি কিছু না বলে তাই করলেন। তিনি কোনো দিকে না তাকিয়ে এর ওপর দাঁড়িয়েই বক্তৃতা দিতে শুরু করে দিলেন। স্বামীজি কিছু সময় বক্তৃতা না বলতে বলতেই কিছু গুলির আওয়াজ শোনা যাচ্ছিল, কিন্তু স্বামীজি একটুও বিচলিত না হয়ে তার বক্তৃতা নিঃসংকোচে চালিয়ে গেলেন। স্বামীজির বক্তৃতা শেষ হওয়া মাত্রই স্বামীজিকে ঘিরে সেই ছেলেগুলো হাঁটু গেড়ে বসে বলল, আপনি সত্যিই একজন খাঁটি লোক। সেই সময়কার আমেরিকার একজন জনপ্রিয় সুবক্তা রবার্ট ইঙ্গারসোলের সঙ্গে স্বামীজির পরিচয় গড়ে উঠেছিল। দুজনেই ছিলেন বিপরীত জগতের মানুষ। স্বামীজি একদিকে ছিলেন পরম ধার্মিক, কিন্তু তিনি ছিলেন না। ইঙ্গারসোল স্বামীজিকে একদিন বলেছিলেন, আমি এই জগৎ থেকে যতটা সম্ভব ভোগ আদায় করাতেই বিশ্বাসী, ঠিক যেমন কমলালেবু চিপে রস বের করা হয় তেমনই। স্বামীজি বলেছিলেন, এই জগৎটাকে আপনি যেভাবে নেংড়াতে চান আমি অনেক ভালো উপায় জানি এবং আমি তার থেকে আরও বেশি রস পাই।
আর এটা আমি জানি আমার নাশ নেই, তাই আমার কোনো ব্যস্ততাও নেই। আমি জানি যে আমার কোনো ভয় নেই, তাই আমি সকলকেই ভালোবাসতে পারি। আমার কাছে সকলেই ভগবান। একবার ভেবে দেখুন, মানুষকে ভালোবাসলে কতটা আনন্দ হয়। মানুষরূপে ভগবানকে একবার ভালোবেসে দেখুন, মানুষই হচ্ছে ভগবান। দেখবেন একটা সময় আপনার ওই লেবুটাকে নিংড়াতে হবে না, আপনার কাছে এমনিই সব কিছু আসবে। আরও একটি ঘটনার কথা বলি। স্বামীজি তখন সমাজে সুপ্রতিষ্ঠিত মানুষ। কোনো এক রেল স্টেশন থেকে নামা মাত্রই স্বামীজিকে সকলে এসে সংবর্ধনা জানাতে লাগলেন। এমন সময় একজন কুলি এসে স্বামীজিকে হাত বাড়িয়ে দিয়ে বললেন, আমি অনেক গর্বিত যে তুমি একজন নিগ্রো জাতীয় আমাদের এদেশীয় বাংলার মানুষ। আমিও আপনার মতন সৌভাগ্য লাভ করতে চাই। স্বামীজি তাকে বললেন, ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ। কিন্তু তাও তিনি কুলিটিকে বললেন না যে তিনি নিগ্রো নন। এরকম অনেক ঘটনা ঘটেছে বারবারই, যেখানে বহু বড় বড় হোটেলে থাকতে গিয়েও তাকে নিগ্রো মনে করে ঢুকতে দেওয়া হতো না এবং তার প্রতি অনেকেই দুর্ব্যবহার করেছেন। তাও তিনি কাউকে কখনোই বলেননি যে তিনি নিগ্রো নন। একবার একজন শীর্ষ তাকে জিজ্ঞাসা করেন যে কেন তিনি তার আসল পরিচয় দিতেন না। স্বামীজি তাকে বলেছিলেন, উত্তর দিয়ে কি হবে, কাউকে ছোট করতে তো আমি এই পৃথিবীতে আসিনি, তাই না? ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।